একটা অপরিকল্পিত ডেভেলপমেন্ট চলছে। এই অপরিকল্পিত ডেভেলপমেন্টটা আগামী দিনগুলিতে বসবাস করার জন্য অনুপযুক্ত জায়গা বলে বিবেচিত হবে। কিন্তু গাড়িটা রাখার জায়গা নাই, বা তার বাড়িতে যে গাড়িটাতে ঢুকবে সেই জায়গাটাও নাই। এবং জিঞ্জিরাতে অনেক গলি আছে যেটা শাঁখারি বাজারকে হার মানায়, সুয়েরাজ লাইন নাই, বিল্ডিং হচ্ছে। প্রত্যেক বাড়িতে একটা করে সেফটি ট্যাঙ্কি আছে যেখানে মলমূত্রটা জমা হচ্ছে। এগুলির থেকে, এই মলমূত্র থেকে তো এক ধরনের গ্যাস তৈরি হয়, কোন সময় ব্লাস্ট হয়, কোন বিল্ডিং ভাঙে তারও কোনো নাই।
স্বাধীনতার পর থেকে যেটা কিছুক্ষণ আগে আপনাকে বলেছি, কেরানীগঞ্জের যে উন্নয়ন হওয়ার কথা ছিল, সেখান থেকে আমরা অনেক পিছিয়ে। এখনো বলে কেরানীগঞ্জ বাতির নিচে অন্ধকার। আমরা আশেপাশে যেদিকেই তাকাই, আপনার সাভার এর উন্নয়ন অনেক কিছু হয়েছে সেখানে, তারপর একসময় উত্তরা, ওদিকে যদি বলি গাজীপুর, আশেপাশে সব দিকে ব্যাপক উন্নয়ন হয়েছে। কেরানীগঞ্জের কথা, আপনি এক জাতীয় পর্যায়ে একজন রাজনীতিবিদ, হাতে গোনা কয়েকজন রাজনীতিবিদদের মধ্যে একজন আপনি বাংলাদেশে। মোস্তফা মহসিন মন্টু ভাই আছেন, এই জনাব আমানুল্লাহ আমান ভাই, অসংখ্য গুণী ব্যক্তিদের, রাজনীতিবিদদের জন্ম কেরানীগঞ্জে। এত গুণী অসংখ্য বিখ্যাত রাজনীতিবিদদের জন্ম হওয়া কেরানীগঞ্জ, এবং বিভিন্ন সময় তারা প্রতিনিধিত্ব করেছেন বিভিন্নভাবে। তারপরও কেন আমরা কেরানীগঞ্জ আজকে স্বাধীনতার 50 বছর পরে অনেক পিছিয়ে, শুধু পিছিয়ে না, অনেক পিছিয়ে। অনেকে বলে এটা অন্তর্দ্বন্দ্ব, অনেকে বলে আপনার সাথে আমান ভাইয়ের একটি দ্বন্দ্ব, অনেকে বলে যে বর্তমান শাহীন চেয়ারম্যানের সাথে কামরুল ইসলামের একটি দ্বন্দ্ব। আপনাদের এই অন্তর্দ্বন্দ্ব কেন কেরানীগঞ্জের উন্নয়নের বাধা সৃষ্টি হচ্ছে? এখানে কেরানীগঞ্জবাসীর কি অপরাধ?
আমরা কিন্তু হালে, আমাদের ডেভেলপমেন্টের বাধাটা কোথায়? এটা কিন্তু একটা দ্বীপ, বদ্বীপ কেরানীগঞ্জটা, চারিদিকে নদী, একদিকে ধলেশ্বরী, আরেকদিকে তুরাগ, আরেকদিকে বুড়িগঙ্গা, অর্থাৎ এই মাঝখানে। আর কেরানীগঞ্জ হলো নিম্নাঞ্চল, অর্থাৎ বর্ষাকালে অনেক পানির নিচে ডুবে যায় এবং একটা শস্য শ্যামল জায়গা কেরানীগঞ্জ। একসময় ঢাকার শাক সবজি, তরি তরকারি, দুধ অথবা অন্যান্য খাদ্য পণ্য কেরানীগঞ্জ অনেকটাই মিট করতো, অর্থাৎ কেরানীগঞ্জ থেকে আসতো। এখন উত্তরায় গেছে, উত্তরাতে কোনো নদীর তো বাধা নাই, অর্থাৎ কেরানীগঞ্জে বুড়িগঙ্গা নদীর তীরে, বুড়িগঙ্গা নদীতে একটা যোগাযোগ ব্যবস্থা, একটা ব্রিজ করার উপলব্ধিটা বা যখন করার দরকার ছিল, তারা হয়তো এটুকু অনুভব করতে পারে না যে নদীতে ব্রিজ বানানো যায়, যদিও অনেক কাল আগে অনেক দেশে ব্রিজ হয়। তো এখন যখন নাকি প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই ঢাকার সাথে অর্থাৎ জিঞ্জিরা বা এই যে একটা সেতু বন্ধন করার জন্য তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করলো এই বাবুর বাজার এখানে ব্রিজ করার জন্য।
তো জিয়াউর রহমানের অন্তর্ধান বা তার যে নিষ্ঠুরভাবে তার মৃত্যু, পরবর্তী পর্যায়ে হোসেন মোহাম্মদ এরশাদ আসলেন, তিনি হাইওয়ের কানেকশন এসে ব্রিজটা নিয়ে গেলেন গা হাসনাবাদ। হাসনাবাদ ব্রিজটা হয়েছে কেরানীগঞ্জের মানুষ উপকৃত হয় না আমি তা বলছি না, কিন্তু হাসনাবাদের ব্রিজটা কিন্তু কেরানীগঞ্জকে লক্ষ্য করে হয়নি, এটা হয়েছে দক্ষিণ অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার সাথে হাইওয়ে দৃষ্টিভঙ্গি থেকে।
জি। জি।
পরবর্তী পর্যায়ে 1985 সালে 5ই নভেম্বর আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কেরানীগঞ্জ যাবেন। তা আমার কাছে একটা মনে হলো যে এটা একটা প্রতিবাদ করা দরকার যে ব্রিজটা এখান থেকে না করার উদ্যোগটা। তখন আমরা রশিদ সাহেব ছিল বাস ব্যবসায়ী, তিনি বিএনপি করতেন। আমরা বাবুর বাজার থেকে ওপার পর্যন্ত এখন যে গুলশান সিনেমাটা, এটাকে মুড়ি বাসের চালিয়ে দিয়ে একটা ব্রিজ বানিয়ে ফেললাম।
জি।
এবং খালেদা জিয়া যখন পায়ে হেঁটে ব্রিজটা অতিক্রম করলেন, ওপার গেলেন, এবং তার সাথে ঢাকা শহরে অনেক মানুষ গেলেন, ওটা একটা দেখার মতো দৃশ্য। অর্থের অভাবে হয়তো তখন ভিডিওটা করা সম্ভব হয়নি, কিন্তু এটা একটা ঐতিহাসিক ঘটনা যে বুড়িগঙ্গার উপরে বাঁশের ব্রিজ দিয়ে বেগম খালেদা জিয়া পায়ে হেঁটে মিছিল নিয়ে ওপার গেলেন।
জি।
যাই হোক, 91-এ সরকার আসলো, আমাকে ম্যাডাম বললো যে তুমি ঘোষণা দিয়ে আসো, ওই ব্রিজ আমরা শুরু করব। আমি ঘোষণা দিয়ে আসলাম, কিন্তু ব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপন যেদিন তিনি করলেন সেদিন আমি অনুপস্থিত, এবং যাই হোক যে কারণেই অনুপস্থিত হোক আমাকে অনুপস্থিত থাকতে হয়েছে। এই যে এই একটা ব্রিজ হলো, পরে আবার 2001 সালে গিয়ে যে বসিলা ব্রিজটা হলো।
জি।
এই তিনটা ব্রিজ যখন পাশাপাশি হয় তখনই কিন্তু কেরানীগঞ্জের প্রতি অন্যান্য এলাকার মানুষের একটা নজর কাড়ে, যে কারণে এখন যত্রতত্র এক ধরনের উন্নয়ন হচ্ছে।
জি।
সেই উন্নয়নটা হচ্ছে কি ভূমিদস্যু বৃত্তি,
কোনো পরিকল্পনা নেই, সেটা কোনো পরিকল্পনা নেই।
না না এটা আমি বলতেছি, একটা অপরিকল্পিত ডেভেলপমেন্ট চলছে।
জি। জি।
এই অপরিকল্পিত ডেভেলপমেন্টটা আগামী দিনগুলিতে বসবাস করার জন্য অনুপযুক্ত জায়গা বলে বিবেচিত হবে। এখন আমাকে বুঝতে হবে যে ওদিকে পদ্মা সেতু, ঢাকা মাওয়া বড় হাইওয়ে, আর এখন যেহেতু শহরটা দক্ষিণমুখী টেন্ডেন্সিটা আসছে, এখন আগে পরে দোষারোপ না করে আমি বলবো এই মুহূর্ত থেকে যদি একটা মাস্টার প্ল্যানের মধ্যে না আনা যায়, তাহলে যে ধরনের ডেভেলপমেন্ট হচ্ছে, যে ডেভেলপমেন্টটা একসময় অ্যাফোর্ড করার ক্ষমতা ওখানকার বসবাসকারী লোকের থাকবে না।
অর্থাৎ এমন একটা অবস্থা হবে যে চলাচল করা। যে সে কারণে হলো যে আগাগোড়াই কেরানীগঞ্জের ডেভেলপমেন্ট ওয়ার্ডটা অপরিকল্পিত। যখন যার ক্ষমতা আছে সে তার বাড়ির সামনে একটা ছোট রাস্তা করলো, হয়ে গেল, ডেভেলপমেন্ট হয়ে গেল। কিন্তু অপরিকল্পিত ডেভেলপমেন্ট যে কতটা মানে সমস্যা হবে, আমি যদি জিঞ্জিরার যে জন অধিক্য মানে অতিমাত্রা জনবসতি, সেখানে অনেক লোকের ক্যাপাসিটি আছে একটা গাড়ি কেনার, তার ছেলেদেরকে স্কুলে পড়ানোর জন্য একটা গাড়ি ঢাকায় আনার, কিন্তু গাড়িটা রাখার জায়গা নাই, বা তার বাড়িতে যে গাড়িটাতে ঢুকবে সেই জায়গাটাও নাই।
হবে।
এবং জিঞ্জিরা তো অনেক গলি আছে যেটা শাঁখারি বাজারকে হার মানায়। একটা মরদেহ কোলে করে ঘর থেকে বের করে রাস্তায় আনতে হয়, এবং দুইজন পাশাপাশি হাঁটার মতো রাস্তা খুব কম আছে। আমি যদি সেই চুনকুটিয়া কালীগঞ্জের কথা বলি, সেখানে একদিকে গার্মেন্টস, আরেকদিকে ওয়াশিং ফ্যাক্টরি, আরেকদিকে মার্কেট, আরেকদিকে বসবাস। এই তিনটা গুরুত্বপূর্ণ জিনিস একসঙ্গে বসবাস করতে পারে না।